বন্ধুরা, প্রত্যেক সংক্রান্তি ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। শাস্ত্রে বলছে যে পুরো মাসের পূর্ণ সৌভাগ্য এই সংক্রান্তির দিনেই। বন্ধুরা, আজ সংক্রান্তি রাতে ঘুমাতে যাওয়ার আগে ঝাড়ুর নিচে রেখে দিন এই একটি বীজ। মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় টাকা আসবে চুম্বকের মতো, তথা আপনাদের দুর্ভাগ্য দূর হবে, ফিরবে সৌভাগ্য, সেই সঙ্গে আপনাদের বাজে খরচ বন্ধ হবে। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলেই নিজেরাই দেখতে পাবেন আপনারা যে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন এবং সেই পরিশ্রমের ফলস্বরূপ আপনাদের যে ন্যায্য মূল্য তা কিন্তু আপনারা পাচ্ছেন না, যার ফলে আপনাদের মনের চাহিদা, মনের ইচ্ছা, আপনি যেটাই বলুন না কেন তা কিন্তু কোনোভাবেই পূরণ হচ্ছে না, বা আপনারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আপনাদের বহু কষ্টের উপার্জিত অর্থ সঞ্চয় হওয়ার জায়গায় কোনো না কোনো মাধ্যমে খরচ হয়ে যাচ্ছে। আপনারা শত চেষ্টা করেও সেই অর্থ কিছুতেই নিজের কাছে ধরে রাখতে পারছেন না, বা অনেক সময় এমনটাও হয় যে আপনারা চেষ্টা করছেন, তাতে আপনারা কোনো কাজের সন্ধান পাচ্ছেন না। আপনারা যে কাজেই যাচ্ছেন সেখানেই কিন্তু অসফলতা ছাড়া আর কিছুই পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা দেখবেন আপনারা হতাশা হয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ডিপ্রেশনে চলে যাবেন, চিন্তা ভাবনা করার ক্ষমতা হারিয়ে ফেলবেন, বা মানসিক দিক থেকে অনেকেই কিন্তু এই রকম পরিস্থিতিতে মানসিক ভারসাম্য পর্যন্ত হারিয়ে ফেলে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কেন এমনটা হয়? শুধুই কি গ্রহের সঠিক জায়গায় না থাকার কারণে এমনটা হয়? দেখুন বন্ধুরা, আপনাদের গৃহে যদি বাস্তুদোষ থেকে থাকে বা আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহের স্থান যদি সঠিক না থাকে, বা ধরুন আপনাদের বাস্তুভিটায় কেউ কিছু টুকটাক করে রেখেছে, সেক্ষেত্রেও কিন্তু নানা রকম সমস্যা কিন্তু অনেককেই পড়তে হয়। তাই বন্ধুরা, সর্বোপরি যে গৃহের বাস্তুর কোনো সমস্যা থাকে সেই গৃহে কিন্তু নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ পজিটিভ এনার্জি দিন প্রতিদিন কমতে থাকে। অর্থাৎ সেই গৃহে দেবদেবীর আশীর্বাদ থাকে না, মা লক্ষ্মী প্রবেশ করে না, যার ফলে পরিবারের প্রত্যেকটি সদস্যদেরকে নানা রকম সমস্যার মাধ্যমে বা নানা রকম সমস্যার মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করতে হয়। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি মহা শক্তিশালী উপায় সম্পর্কে বলবো, সেটা আপনারা একবার করে দেখুন। যদি ফলাফল না পান তখন আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাডাম, আপনার উপায়টি করে আমরা কোনো উপকার পেলাম না। কারণ আমি দৃঢ় বিশ্বাসের সহিত আমি আপনাদেরকে একথা বলতে পারি, এই উপায়টি আপনারা যদি মনে নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস রেখে করেন তাহলে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা সুফল পাবেন। তবে হ্যাঁ, আপনাদের মনে কিন্তু বিশ্বাস রাখতে হবে, কারণ এই সব ক্ষেত্রে বিশ্বাস না রেখে শুধুমাত্র করে দিলাম এই রকমটি করা চলবে না। দৃঢ় বিশ্বাসের সাথে এই কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু আপনারা 100% সুফল পাবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনকে সুন্দর ও আনন্দময় করে তুলতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, আমাদের বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বল্পা বলে বাস্তুশাস্ত্রে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে এই ঝাড়ু বা ঝাঁটার একটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের চারিপাশে যেসব জিনিসগুলিকে আমরা প্রতিদিন দেখি এবং নাড়াচাড়া করি, সেগুলির মধ্যে কিন্তু বিশেষ কিছু পজিটিভ এনার্জি রয়েছে এবং সেগুলি অনেক সময় আমাদের সৌভাগ্যের একটা মাধ্যম হিসাবে কাজ করে থাকে। এবং সেই বিশেষ জিনিসগুলির মধ্যে অন্যতম প্রধান জিনিস হচ্ছে নিত্য প্রয়োজনীয় এই ঝাড়ু বা ঝাঁটা। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে এই ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার না করেন বা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে সঠিক স্থানে না রাখেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে প্রচণ্ড বাস্তুদোষ সৃষ্টি হতে পারে তথা মাতা লক্ষ্মীও আপনার ওপর রাগান্বিত হতে পারে। বন্ধুরা, একটা কথা সদা সর্বদাই মনে রাখবেন, যদি জীবনে সব দিক থেকে আপনাদের ঝুট ঝামেলা, অশান্তি, কলহ বা অর্থনৈতিক কষ্ট নেমে আসে, তাহলে তার মানে বুঝে নেবেন যে স্বয়ং ঈশ্বর আপনার প্রতি সহায় নয়, অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা থেকে আপনারা বঞ্চিত। তাই বন্ধুরা, মাকে সন্তুষ্ট রাখা আমাদের প্রত্যেকেরই উচিত। তাই বন্ধুরা, শাস্ত্রমতে যে রীতিনীতি নিয়মগুলি রয়েছে সেইগুলি সম্পর্কে অল্প বিস্তার জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন। এটা আমাদের প্রত্যেকের উচিত। এর ফলে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবারে মঙ্গল হবে। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যেই বলবো, যে কোনো বৃহস্পতিবার সংক্রান্তি দিন আপনার বাড়িতে থাকা ঝাড়ু বা ঝাঁটার মধ্যে এই জিনিসটি শক্ত করে বেঁধে ঝাড়ুর নিচে এই বীজটি রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ভাগ্যের চাকাটা খুব দ্রুতই ঘুরবে। বন্ধুরা, এ কথা সত্য যে আমাদের প্রত্যেকের জীবনে টাকা পয়সার সমস্যা কিন্তু রয়েইছে, অনেকের জীবনে অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে। আর কিছু মানুষ রয়েছে যাদের অল্প বিস্তর হলেও অর্থের প্রয়োজন কিন্তু রয়েছে। তাই আমরা প্রত্যেকেই কিন্তু অর্থ প্রাপ্তি করার জন্য কি নাই করে থাকি, মন্দিরে যাই, ঠাকুরের পুজো আরাধনা করে থাকি, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এমন কিছু ছোট ছোট উপায় বা ক্রিয়া রয়েছে যা করে মা লক্ষ্মীকে নিজের ঘরে সারা জীবনের জন্য চিরস্থায়ী রাখা সম্ভব। দেখুন বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে আপনারা বাড়িঘরদরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, অর্থাৎ বাড়ির যাবতীয় নোংরা আবর্জনা এই ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র কি এই ঘর বাড়ি পরিষ্কার করা হয়? তা কিন্তু নয় বন্ধুরা। আসলে আমাদের গৃহে যে নেগেটিভ এনার্জিগুলি রয়েছে বা যে নেগেটিভ এনার্জি সৃষ্টি করছে, এইরূপ জিনিসগুলিকে আমরা কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে বাড়ির বাইরে বার করে দিয়ে থাকি। তথা এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে আপনারা ঘরের অলক্ষ্মীকে আপনি বিদায় জানাচ্ছেন। সুতরাং এই ঝাড়ু বা ঝাঁটাটিকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে বৃহস্পতিবার রাতে বা সংক্রান্তি দিন রাতে ঘুমানোর আগে ঝাড়ু বা ঝাঁটার নিচে কোন সেই বীজ আপনারা রেখে দেবেন, যার ফলে আপনাদের গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী চিরস্থায়ী আপনাদের ঘরে বসবাস করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর নাম স্মরণ করে যে ঝাঁটা বা ঝাড়ুটি ব্যবহার করেন, সেই ঝাঁটা বা ঝাড়ুর নিচে কয়েক দানা জিরে আপনারা ফেলে রাখবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা যেই ঝাঁটাটির হাত ধরে বাড়ির মধ্যে ঝাঁট দেন, অর্থাৎ হাতলের দিকটি, অর্থাৎ যেখানটা ধরে আপনারা ঝাঁট দেন, সেই হাতলের দিকে আপনারা একটি সাদা সুতো শক্ত করে বেঁধে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটি শুদ্ধ সাদা সুতো, যেটি আপনারা সহজেই বাজার দোকান থেকে কিনতে পারবেন এবং সেই সুতোটি আপনারা বেঁধে রাখবেন আপনার বাড়ির ঝাঁটা বা ঝাড়ুর হাতলে। দেখবেন আপনার সৌভাগ্য সুনিশ্চিতভাবে ফিরে আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার সৌভাগ্য ফিরতে বাধ্য হবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখব যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটি কেনার ক্ষেত্রে মঙ্গলবার, শনিবার এবং রবিবার দিন ভুল করেও আপনারা ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করবেন না। এই দিনগুলি বাদ দিয়ে আপনারা সপ্তাহের যে কোনো দিন এই ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করতে পারেন, এতে কোনোরূপ কোনো রকম অসুবিধা নেই। বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু শুধুমাত্র বাড়িতে রাখলেই হয় না, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যথাযথ গুরুত্ব সহকারে রাখতে হয়। তাই বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা বাড়ির মধ্যে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না। সব সময় এই ঝাড়ু বা ঝাঁটাটিকে শুইয়ে রাখবেন। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বাড়ির যে সদর দরজা, সেই দরজাটি বন্ধ করে দরজার সামনে শুকরিয়ে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবার প্রথমে ওই দরজাটিকে বন্ধ করবেন, তারপর আপনার বাড়ির ওই ঝাড়ু বা ঝাঁটাটিকে দরজার সামনে শুকরিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনার আয় উন্নতি, আপনার আর্থিক সৌভাগ্য কেমন হু হু করে বৃদ্ধি পাবে তা আপনারা হয়তো কল্পনা করতেই পারছেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।